সকাল সকাল বাজার থেকে কাঁকড়া কিনে নিয়ে আসছি। সাদিক তো এটা ধরার জন্য হ্যান্ড গ্লাভস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার রেসিপিতে থাকবে কাঁকড়া ফ্রাই। প্রথমেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কাটার পরে আমি আবার এটা ভালো করে ধুয়ে নেব। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাঁকড়া কিভাবে কাটতে হয়, কোন অংশটা নিতে হয় আর কোন অংশটা ফেলে দিতে হয়। কাঁকড়ার টেস্ট আসলে একদম চিংড়ি মাছের মতো। কাঁকড়ার হাত পাগুলো আমি ভালো করে ভেঙে নিয়েছি। যেগুলো মোটা মোটা সেগুলোই শুধু রাখবো, পাতলা পাতলাগুলো ফেলে দিব। এই যে আমি যে অংশটা বের করে নিচ্ছি সেই অংশটাই এখন পরিষ্কার করে নিব আর উপরের খোসাটা আমি ফেলে দিব। এই যে এখন এই ময়লাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিব, তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলবো। এই যে দেখুন, ধুয়ে ফেলার পরে একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে পছন্দ মতো কেটে নেব। হাত পাগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি আমি। হাত পাগুলো একটু থেতলে নিচ্ছি যাতে ভিতরে ভালো করে মশলা ঢুকতে পারে। ফ্রাই করার জন্য যা যা মশলা লাগে এখন আমি মশলাগুলোকে অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ রাঁধুনি মাছের মশলা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ টেস্টিং সল্ট, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ টমেটোর সস, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ আদা ও রসুন বাটা, 1.5 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সব শেষে আমি অ্যাড করতেছি হাফ কাপ ময়দা। এখন উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এরপর কড়াইয়ে তেল ভালো করে গরম করে ডুবো তেলে কাঁকড়ার পিসগুলোকে ভেজে নেব। এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে ফেলব। এই তো রেডি হয়ে গেল আমার কাঁকড়া ফ্রাই। এখন বিকেলের নাস্তায় গরম গরম পরিবেশন করব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। যারা এখনও খাননি, বাসায় বসে বানিয়ে ফেলুন মজাদার কাঁকড়া ফ্রাই। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।